তো hello everyone, welcome to my new blog. তো আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের জমিতে। এই যে কাঁধে কোদাল, হাতে একটি দাও, এই নিয়ে আমি যাচ্ছি জমিতে। তো জমিতে গিয়ে আমি কি কাজ করি সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলো দেরি না করে যাওয়া যাক।
তো বন্ধুরা, আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, আমাদের যে জমি, সেই জমির পাশেই হচ্ছে বিএসএফ বর্ডার ক্যাম্প। তো সেই ক্যাম্পের পাশেই হচ্ছে আমাদের জমি। ওই যে জল লাগানো জমিটা, তার পাশেই জমিটা হচ্ছে আমাদের। আর ওই যে সাদা হোয়াইট কালারের ইয়েটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। তো বিএসএফ ক্যাম্পের ব্লক হবে অন্যদিন। তো আজকে আমি জমিতে গিয়ে কি কি কাজ করি সেটি দেখাবো। তো জমির কাছাকাছি আমি চলে আসছি। এই যে ক্যাম্পটা পুরোটাই দেখা যাচ্ছে, কিন্তু সেই ব্লগটি হবে অন্যদিন। তো আজকে জমিতে কি কি কাজ করি সেটারই ব্লগ করব। তো এই যে হচ্ছে আমাদের জমি, এই জমিতে করব আজকে কাজ। এই যে বাবা আর মা এখানে কাজ করছে, ওরা ধানের যে নাড়োগুলো, সেই নাড়োগুলোকে জড়ো করছে। আর আমি এখন এখানে কাটবো আল। তো বন্ধুরা, আমার প্রায় মোটামুটি আইল কাটা শেষ। তো এখন আমি লাগাবো জমিতে মোটর, মোটর দিয়ে জল। এই যে মোটর চালু করে দিয়েছি। আর এদিকে একটা দাদা সেই মোটরের জলে স্নান করছিল, আর আমি দেখছিলাম জল কত দূরে এগোলো। জল লাগানো শেষ হলে হাল লাগাবো, হালের ব্লকটি হবে অন্যদিন। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। বন্ধুরা, ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.